হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার যে পাখি ছিল, যে কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমার কোয়েল পাখি বাচ্চা ফুটাইছিলাম, সেগুলো এখন বড় হয়েছে। এখন এগুলোর বয়স 33 দিন, 34 দিন বা দু একদিন আরও প্লাস মাইনাস হবে, ঠিক আছে, এরকম বয়সের পাখি। তো এই পাখিগুলা, এই যে ছোট্ট ছোট্ট যে পাখি আছে, এগুলা কিন্তু এখন কিন্তু মেল ফিমেল বোঝা যায়, একদম ফুললি বোঝা যায়, ঠিক আছে। তো আমরা মেল ফিমেল কিভাবে বুঝবো যে ছোট পাখি থেকে যখন এগুলোর বয়স 15-20 দিন থাকে তখন এগুলা বোঝার ক্ষমতা নাই, ঠিক আছে, বোঝা যায় না অ্যাকচুয়ালি, ঠিক আছে। বড় হইলে তারপরে কিন্তু বোঝা যায়। তো আমি একটা যদি পাখি ধরে দেখাই, দুইটার মধ্যে একটু ডিফারেন্স দেখাই। এই যে দেখুন একটা পাখি, দেখছেন, এই যে এর ঘাড়ের দিকটা একটু লক্ষ্য করুন, এর ঘাড়ের দিকটা কেমন, ঠিক আছে। পরে আরেকটা পাখি দেখাইতেছি, এইটা, এই যাস না যাস না, উড়াল দেয় ওরা, খুব বেশি উড়াউড়ি করে, ঠিক আছে। আমরা তো একটা জায়গার মধ্যে, ওই যাস না, এটা খুব আলতোভাবে ধরতে হয়, ঠিক আছে। যেটা ফিমেল ওইটার অনেক ওজন বেশি। তো এই যে দেখুন একটা পাখি, ঠিক আছে, এটার একটু খেয়াল করুন, দুইটার মধ্যে একটু ডিফারেন্স দেখাই। আরেকটা ধরি, এই যে দেখুন দুইটার মধ্যে কিন্তু একটু ডিফারেন্স চেক করতে পারবেন। এটারটা চেক করুন আর এটারটা চেক করুন, দুইটা কিন্তু আলাদা। এটার মধ্যে দেখা যাইতেছে যে কালো সাদা ফুটি ফুটি, ঠিক আছে, ফোটা ফোটা কালো সাদার মতন। আর এটার মধ্যে কিন্তু ওইরকমটা কিন্তু কম, মানে কালো সাদা ফুটি ফুটি কম, মানে পুরাটাই বাদামি কালারের, ঠিক আছে। আর এটা কিন্তু সাদা কালো ফুটি ফুটি, আর এটা কিন্তু বাদামি, ঠিক আছে, ফুটা ফুটা একদম কম, ঠিক আছে। এইভাবে চেনান যায় এই ছোট্ট ছোট্ট পাখি, ঠিক আছে। যখন এগুলোর বয়স 1 মাস হয় তখন এগুলা ভালোভাবে বোঝা যায় যে কোনটা মেল কোনটা ফিমেল, ঠিক আছে। তো আপনারা যখন পাখি ক্রয় করবেন অবশ্যই 30 দিন প্লাস পাখি কেনার চেষ্টা করবেন, কারণ ওইগুলা বোঝা যায় ভালোভাবে, ঠিক আছে। আমার ভিডিওতে একটা কমেন্ট বেশি আসে, আর তা হইতাছে ভাই আমার পাখি ডিম পারে না, আমার পাখির ওজন কেন বাড়ে না, সেটা নিয়ে আজকে কথা বলি। আর তা হইতাছে ওজন না বাড়ার কারণ, ওজন না বাড়ার কারণ যদি দেখাইতেছি পাখি যদি স্পেস না পায়, ঠিক আছে। এই অনেক ভিডিওতে আমি একটা কথা বেশি বলি যে পাখির ভালো করে স্পেস দিবেন, ঠিক আছে, মানে বেশি করে জায়গা বানাই দিবেন যাতে ওরা দৌড়াদৌড়ি করতে পারে, উড়াউড়ি করতে পারে, এরকম একটা জায়গা বানাই দিতে হবে। যদি একদম গাদাগাদি থাকে তাহলে কিন্তু ডিম পারতে চায় না, ঠিক আছে। আর দেখুন যে আমি কিন্তু অনেক জায়গা বানাই দিচ্ছি, এগুলো মাশাআল্লাহ অনেক ওজন হয়েছে। আমি বললামই তো একটু আগে যে যেটা পুরুষ পাখি ওটার ওজন কম, যেটা মহিলা পাখি হইতেছে ফিমেল ওইটার কিন্তু ওজন অনেক বেশি, ঠিক আছে। তো ওইটাই ডিম দিবে। আর ওজন কতটুক এদের হওয়া উচিত, ঠিক আছে, এদের ওজন আপনার 40 দিনে যায় এদের 250 গ্রাম প্লাস ওজন হয়ে যাবে, ঠিক আছে, 250 গ্রাম প্লাস ওজন হয়ে যাবে 40 দিন বয়সে, ঠিক আছে। তখনই কিন্তু এরা কিন্তু ডিমে চলে আসবে। আর যদি ওজন যদি কম থাকে, মানে ওজন কেন কম হয়, ওজন কম হওয়ার পেছনে কারণ হইতেছে মানে পুষ্টিহীনতা, ঠিক আছে, মানে পাখির যে খাবারের মধ্যে অনেক পুষ্টি ঘাটতি থাকে, ঠিক আছে, এগুলার কারণে কিন্তু এই মানে পাখি কিন্তু ডিম পারে না। আপনারা অবশ্যই পাখিকে পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে, তাহলেই কিন্তু আপনার পাখি ডিম পারবে। কারণ আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার যে আশেপাশে যে খাবার আছে, যেটা সব থেকে ভালো খাবার, ভালো মানের খাবার, দামি খাবার, ঠিক আছে, ওইটা কিনে এনে খাওয়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আমার এখানে লোকাল খাবার আছে একটা, লোকাল বলতে এটা যে আমার এখানে একটা ফ্যাক্টরি আছে খাবারের, ঠিক আছে, আমি ওইখান থেকে খাবার কিনে আনি। তো এই কারণে আমার খাবারের গুণগত মানটা আমি জানি যে তারা কিভাবে বানায়। তো আপনার এলাকায় অবশ্যই ভালো কোম্পানির, মানে কিছু কিছু খাবার আছে না, খোলা খাবার, অনেক দিনের বাসি বাসি খাবার, মানে অনেক দিন যাবৎ খুলে রাখে, এক মাস হয়ে যায় এরকম খুলে রাখে। তো ওই খোলা খাবার কিনা থেকে একটু বিরত থাকা দরকার, কারণ সবসময় চেষ্টা করবেন যে ইনটেক খাবার, ঠিক আছে, যে ইনটেক বস্তা ভাঙে, ঠিক আছে, দু একদিন হয়েছে এরকম। কারণ একটা বস্তা খুললে ওইটার মানে ডেট, ঠিক আছে, খোলার পরে ডেটই থাকে মানে যে আপনার 30 থেকে 40 দিনের মধ্যে খাওয়া নিয়ে শেষ দিতে হয়, ঠিক আছে, এরকম। আর এই পাখিটা কিছুদিন আগে যখন আমি ব্রুডার থেকে বাই করছিলাম, একদম ছোট্ট ছোট্ট পাখি ছিল। তার কারণ হইতেছে ওই ব্রুডারের মধ্যে একদম জায়গা কম ছিল, জায়গা কমের কারণে ওই সময় পাখিগুলো একটু কম ওজন হয়েছিল। এখন দেখুন মাশাআল্লাহ পাখি কিন্তু ভইরা গেছে এটার ভিতরে অনেকগুলা পাখি। তবে এখানে অনেকগুলা পুরুষ পাখি আছে, এগুলারে ছাঁটাই করে দিতে হবে কিছুদিন পরে, না হলে সবগুলা পাখি শুধু খাবার খাবে, ডিম দিবে না, ঠিক আছে। তো আমাকে এটা দেখতে হবে। আর দেখুন মাশাআল্লাহ এখন কিন্তু অনেক বড় বড় হয়েছে, তার কারণ হইতেছে আমি এদেরকে কিন্তু অনেক বেশি জায়গা করে দিচ্ছি এখানে। মানে দেখুন বিশাল একটা জায়গা, ঠিক আছে, মাত্র 52টা, সরি এখানে 51টা পাখি আছে। একটা পাখি আরেকটা মারা গেছে কয়েকদিন আগে। তার কারণ হয়েছিল মানে ওই বলছিলাম না যে আপনার ওই ব্রুডারের ভিতরে অনেকদিন থাকার কারণে ওই লিটারের উপরে ছিল, ঠিক আছে, এই যে লিটার যে আছে যে নিচে যে দেখা যাইতেছে, মানে এদের যে বিষটা, ঠিক আছে, এগুলোর উপরে ছিল, এগুলো খাইতে খাইতে মানে ওই ডায়রিয়া হয়ে গেছিলো এক কথায়। তখন এগুলা মানে ডায়রিয়া হইলে একদম শক্তি থাকে না পাখির, ঠিক আছে, তখন কিন্তু পাখি কিন্তু মানে শক্তি থাকে না, খাবার খাইতে পারে না, তখন কিন্তু পাখি কিন্তু মারা যায়। তো এইভাবে আমার দুইটা পাখি মারা গেছে এখান থেকে শুধু এই লিটার খাওয়ার কারণে। কারণ আমি মানে সময় দিতে পারতেছি না এই পাখিদেরকে, সময় যদি দিতাম তাহলে পাখি অবশ্যই এগুলা করতে পারতো না। দেখুন অনেক বেশি জমে গেছে, ইনশাল্লাহ সামনে এগুলার সব পরিষ্কার করে দেবো, কারণ যত পরিষ্কার থাকবো পাখি কিন্তু সুস্থ থাকবো, ঠিক আছে। আমি একটা কথা সবসময় বলি যে পাখির যত আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা দিবেন পাখি কিন্তু তত বেশি সুস্থ থাকবো। আর এই যে আমার যে পাখি আছে মাতৃ পাখি, যেগুলো আগে থেকে আমি যখন সর্বপ্রথম আনছিলাম তখন থেকে এগুলো আমি এইখানেই পালতাছি। আর এগুলারও অনেক বেশি লিটার জমায় ফেলাইছে এখান দিয়ে, এগুলো সবকিছু পরিষ্কার করে দেবো দু একের মধ্যে, কারণ যত পরিষ্কার থাকবো তত বেশি সুস্থ থাকবো। কারণ আমার এটা এক্সপিরিয়েন্স হয়েছে যে এগুলার উপরে থাকলে বেশি থাকলে এরা গ্যাসে আর হইতাছে যখন এগুলা ঠুকরা ঠুকরি করে মাটির মধ্যে কিন্তু এরা কিন্তু ঠুকরা ঠুকরি করে, ঠিক আছে, ওইগুলা খাইয়ে ফেলায়। তো খাইলে কিন্তু এরা কিন্তু অনেক অসুস্থ হয়ে যায়, ঠিক আছে। তো এই কারণে আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার করা, কিন্তু আমি কিছুদিন যাবৎ পাখিদেরকে একদম সময় দিতে পারতাছি না, তো এই কারণে পাখির একটু অবহেলায় আছে। তো ইনশাল্লাহ সবকিছু আমি পরিষ্কার করে দেবো দুই একের মধ্যেই। আর তখন একদম নতুন করে এখানে ওই কাঠের গুণ আছে ওইগুলা দিয়ে দেবো, কাঠের গুণটা ভালো কাজ করে। আর দেখুন কাঠের গুণ দেওয়ার কারণে কিন্তু একদম কিন্তু শুকনা আছে। এর আগে আমি এখানে ইউজ করছিলাম ধানের কুড়া, ধানের কুড়া বেশিরভাগ জমা যায়, ওটা বেশি পানি টানে না, ঠিক আছে, এটাই হইতেছে। আর আমার এই খাঁচার মধ্যে যে পাখিগুলো আছে এগুলো একটু বেশি সুস্থ থাকবো, তার কারণ হইতেছে দেখুন যেখানে এরা থাকে এটার মধ্যে কিন্তু একদম কিন্তু ওই বিষটা থাকে না, বিষটা সবকিছু এই নিচে পড়ে যায়। আর নিচে পড়লে কি হয়, ওগুলো আমরা পরিষ্কার করতে।
এখন বাজে হইতাছে 2:30, 2:30টার মধ্যে দুইটা ডিম দিয়ে দিছে পাখিরা। রাতের মধ্যে ইনশাল্লাহ এখানে পাখি আছে মোট ফিমেল আছে 25টা, 25টার মধ্যে মাঝে মাঝে 25টায় পারে 24টায় পারে, এরকম করে ডিম দিতেছে ইনশাল্লাহ। সামনে ভালোই আমি যে সামনে যে পাখিগুলো এই যেগুলো আছে এইটার মধ্যে এগুলাই যখন ডিম দেবো আশা করি এগুলাইও ফুল প্রোডাকশনে আসবে ডিম যখন, তখন সবগুলাই ডিম দেবো ইনশাআল্লাহ। কারণ আমি এগুলা পাখি অনেক শখ করে, ওই যে ওইখানে যে পাখি আছে ওইগুলো আমি অনেক শখ করে আনছিলাম, ওই শখের পাখি দিয়েই কিন্তু এইখানে হয়েছে, এইখানে হয়েছে, এগুলো কিন্তু সবগুলা পাখি ওই পাখির ডিম থেকে কিন্তু আমি কিন্তু ফুটাইছি, এটার ভিতরে যে পাখিগুলো আছে ওইগুলো ডিম থেকেই। তবে ইনশাল্লাহ সামনে আরও যদি মানে ভালো সুযোগ হয়, বর্ষাকালে আমাদের এইদিকে সমস্যা হইতাছে খাবার নিয়ে, ঠিক আছে, আমি খাবার বেশি আনতে পারি না, তো এটা হইতাছে মেন প্রবলেম, খাবার আনতে অসুবিধা হয়, কারণ আমাদের এখান থেকে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তাতে খাবার কেউ নিয়ে আসতে চায় না, তো আমাকে খুব কষ্ট করে আনতে হবে। তো এই কারণে বর্ষাকালে একটু নিয়ে অসুবিধা, তাছাড়া সবসময় খাবার আনার সুবিধা আছে, আমি আমার মোটরসাইকেলে করে আইনা ফেলাই কম কম হলে, কিন্তু বর্ষাকালে আনতে একটু অসুবিধা হয়ে। তবে ইনশাল্লাহ এই বর্ষায় তো না, আগামী বর্ষায় ইনশাল্লাহ আরও বেশি করে কোয়েল পাখি আমি পালন করবো। তখনকার আমার অনেক হিউজ পরিমাণে ডিম আসবে, ডিম আমি বিক্রি করবো ইনশাল্লাহ। তখন আমি বলতে পারবো যে কি পরিমাণ লাভ হয় লস হয়, ঠিক আছে। এর আগে আমি তো খুব একটা বলতে পারতেছি না। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে।